আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন পাহাড়ের নিচ দিয়ে কত সুন্দর পানি, ঝর্ণার পানি একটা। পাহাড়ের নিচ দিয়ে পানি আসছে, খুব স্বচ্ছ পানি। এই যে দেখেন কত বড় পাহাড়, অনেক বড় পাহাড়। ছোট্ট নিচ দিয়ে ঝর্ণা পানি, খুব ঠান্ডা, খুব পরিষ্কার পানিটা, দেখেন স্বচ্ছ পানি। এই পাহাড়ের নিচ দিয়ে আসছে পানিটা। পাহাড়ের ভিতর থেকে ঝর্ণা পানিটা, ঝর্ণা বলি, ঝর্ণা বলা যায় না, এটা কূপ, একটা কুয়া। পাহাড়ের নিচ তলদেশ থেকে এই কুয়াটা আমার সম্ভবত উৎপন্ন হয়েছে। এই পাহাড়ের নিচ দিয়ে পানিটা আসতেছে, এটাকে ঝর্ণা বলা যাবে না, একটা কূপ, পাহাড়ের কূপ। এই যে আমাদের সেই পাহাড়টা অনেক বড় পাহাড়। এই পাহাড়টা বাংলাদেশের ভিতরেই, কিন্তু ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে সেটা ইন্ডিয়া,
এমন একটা জায়গা, ওই পাহাড়ের নিচ থেকে পানি উঠতেছে যায় এখানে, এই জন্য পানি আসতেছে।
এটা সম্পূর্ণ বাংলাদেশ। এই যে একটা কূপ, ওই পাহাড়ের তলদেশ থেকে পানিটা বের হয়, আবার এই কূপ থেকে নিচ থেকে পানিটা বের হয়, এই জন্য এখানে কূপ সিস্টেম করা হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
সম্পূর্ণ পানিটা নিচ থেকে।
যাও, এমনি যাও, এমনি যাও।
আলহামদুলিল্লাহ।
এই পানিটা স্বচ্ছ, এদিকে এলাকা পানি সবাই এই পানিটা খায়।
আমার আল্লাহ এত দয়া বাটা রহম করনেওয়ালা। হে আল্লাহ, হে আল্লাহ, তুমি মালিক, তুমি সব, তুমি ছাড়া কেউ নাই, তুমি ছাড়া রহম করার কেউ নাই, তুমি ছাড়া মালিক কেউ নাই।
অনেক বড় পাহাড়, এটা আল্লাহ একটা নিয়ামত। ওই পানিটা আল্লাহ একটা নিয়ামত। মাটির তলদেশ থেকে, পাহাড়ের তলদেশ থেকেই এই মাটিটা,
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
পানিটা বের হচ্ছে।
আল্লাহ আল্লাহ।
এই যে সেই পাহাড়, এটা টেকের হাটে অবস্থিত, নীলাদ্রি লেক, টেকের হাট। টেকের হাট বাজার থেকে এই পায়ে হেঁটে 10 মিনিটের রাস্তা, 10 মিনিট লাগে না।
হ্যাঁ, এই তো, হ্যাঁ, এই তো, এই তো, হ্যাঁ।
টেকের হাট। ওই যে আমাদের দুজন লোক উপরে উঠছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
নয়ন,
আল্লাহ।
নয়ন, বেশিক্ষণ থাকিস না, আয় পড়িস।
আইফোর, আইফোর, আইফোর।
রিক্স, রিক্স।
রিক্সা যাবেন না কেউ, আসে পড়েন।
আমাদের এই পাহাড়টা আমাদের দেশের পাহাড়, বাংলাদেশের পাহাড়।
আলহামদুলিল্লাহ।
আর ওই পাশে দেখেন একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওটা ইন্ডিয়া, ইন্ডিয়া বিএসএফ এর ঘর, ওইটা ওই পাহাড়টা ইন্ডিয়া।
জমজম, হ্যাঁ, কূপের পানি অহনিশি 24 ঘন্টা দিবানিশি আল্লাহ দিতে।
যাই হোক, আল্লাহ একটা নিয়ামত, কত সুন্দর নিয়ামত দেখেন, পানিকে মাটির তল থেকে যে বের হচ্ছে, কুয়ার চারপাশে, কুয়ার ভিতর থেকে পানি বের হচ্ছে।